কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের তৃতীয় বিবাহবার্ষিকী, কিন্তু মুখটা এরকম হয়ে আছে কারণ আছে। তো দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। মা আজকে রান্নাবান্না করছেন, তো আমি নতুন শাড়ি পরে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। পায়ে আমি আলতাও পরেছিলাম আর কালকে মেহেন্দিও পরে এসেছিলাম। তো আজ হচ্ছে বিকেলবেলা একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট এত বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে আর যাওয়া হবে না, তাই মুডটা আমার এরকম হয়ে গেছে। তো লাস্ট অবধি দেখা যাক আমি যেতে পারছি কি না। তো চলো দেখতে থাকো কী কী রান্নাবান্না আছে শেয়ার করছি। মাছের ঝোল, এখানে আছে আলু পোস্ত, আর আছে শাক, আর ছিল টক, আর আলু মাখা, আর আলু পোস্ত ছিল এটা, এটা ছিল তেল ছাড়া বাবার জন্য। তো এই ছিল আমাদের রান্নাবান্না। আর মা কলাই বেটেছিলেন, তো এই সব দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর হঠাৎ করেই বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম। হঠাৎ করে বললাম কারণ সকাল থেকে প্ল্যান ছিল, বৃষ্টির জন্য আসা হবে না ভাবছিলাম, বুঝতেই পারছো রাস্তার অবস্থা দেখে। তো ঠাকুরের নাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, ফাইনালি পৌঁছে গেছি। তো চলো দেখতে থাকো, আমরা এখন এসেছি পাহাড়ের দেশে। তো চলো ভিতরে যাই।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে ছুঁয়ে।
আমাদের দুজনের কাছে এই দিনটা যে কতটা ইম্পর্টেন্ট সেটা মুখে বলে বোঝাতে পারবো না। তো ভীষণই সুন্দর একটা জায়গায় এসেছি, ঠাকুর চেয়েছেন বলে, নইলে এত বৃষ্টি ছিল। তো যার জন্য সবটা সম্ভব হয়েছে সেই হলো ইনি। তো হ্যাপি অ্যানিভার্সারি my লাভ, অনেক ভালো থেকো।
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ,
তোমাকে ভালো তো থাকতেই হবে, সুস্থ থাকতে হবে অন্তত আমার জন্য, কারণ একজন আমি যে তোমার আশা করে বসে থাকি, আমি তোমার উপরেই ডিপেন্ডেড। তো তোমাকে আমার সাথে সারা জীবন ভালোভাবেই থাকতেই হবে, এটা হলো আমার যা বলবে হুমকি। তো যাই হোক, আমরা এখানে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, রেশমি কাবাব আর ফিশ ফিঙ্গার। তারপরে কিছু ফটোশ্যুট করছিলাম, দেন আবারও কিছু খাওয়া দাওয়া করেছি। তো চলো দেখতে থাকো।
কিছু মধুর যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
আমরা এবার অ্যানিভার্সারিটা দুজন দুজনকে বেশি সময় দেওয়ার চেষ্টা করেছি, ভিডিও বা ফটো তুলে অনেকটা সময় নষ্ট করিনি, তো তার জন্য খুব একটা ভিডিও বা ফটো তোমরা দেখতে পাওনি হয়তো। তো এখন বাড়িতে একটা ফোন করে দেওয়া হলো, যেহেতু আমাদের একটু লেট হচ্ছিলো। এখন হচ্ছে চিকেন চাউমিন আর সঙ্গে হচ্ছে চিকেন মোমোস তো অর্ডার দেওয়া হয়েছে। এখন হচ্ছে এটা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো ভিডিও, I think খুব ভালো লাগবে। আর একটু করে খাচ্ছিলাম, ঘুরছিলাম, মজা করছিলাম, ভীষণ সুন্দর সময়টা কেটেছে আমার আজকে, ভীষণই ভালো, শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্য। আজকে এই আঠেরোই মাঘ আমি ওর হাত ধরে এসেছিলাম, আর সারা জীবন ওর হাত ধরেই আমি থাকতে চাই। ভগবানের কাছে এইটুকুই চাওয়া আমার। আর তোমরা যারা বড় আছো অবশ্যই আমাকে আশীর্বাদ করবে, আর ছোটরা অবশ্যই অনেক ভালোবাসা দেবে আর আমার সাথে থাকবে তোমরা এরকমভাবেই। অনেক অনেক স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের সেই পাহাড়ের দেশ, যেখান থেকে আমরা আবার চলে এলাম। তো ভীষণই ভালো লাগলো, বাড়ি গিয়ে কথা হচ্ছে, দেখতে থাকো।
তো গাইস আমরা ফাইনালি হচ্ছে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমরা একটু ফ্রেশ হলাম, দেন হচ্ছে ভাবলাম চলো ভিডিওটা এন্ড করে দিই। আর তোমাদের সঙ্গে গিফটটা কিন্তু আমি শেয়ার করিনি, তো গিফটটা হচ্ছে আমি লাস্টে গিয়ে শেয়ার করে দিচ্ছি কী গিফটস আমার তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, আমি তোমাদের দাদাভাইকে দিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
প্রতিবারের মতো এবারও আমাকে জিজ্ঞেস করেছিল কী নেবে, তো আমি ভেবে পাচ্ছিলাম না যে কী নিই। তারপরে ভাবলাম ইয়াররিংসই নিয়ে নিই। আর এই ইয়াররিংসটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ, অনেকদিন আগে থেকেই আমাকে বলে তুমি একটা এরকম নেবে, তোমাকে খুব সুন্দর মানাবে। তো এটাই আমি নিয়েছি, কেমন হয়েছে জানাবে। আর এই নোজপিনটা নিয়েছি, তো চলো একটুখানি দেখে নাও।
কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
জীবন ছুঁয়ে যায় আজ মন।
তো I think তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে আর অনেক অনেক ভালোবাসা দিতে হবে। গাইস, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো। Bye bye.